কথা হজম করতে শিখুন এটা অনেক বড় গুণ আপনাকে জিততে সহায়তা করবে কথা না বাড়িয়ে নীরবে কাজ করে যান আপনার কাজ আপনার হয়ে কথা বলবে মন খারাপের কারণ অতীত আর টেনশনের কারণ ভবিষ্যৎ তার চেয়ে বরং বর্তমানকে উপভোগ করুন আনন্দে বাঁচুন ঠেকতে সোজা সরল ভালো মানুষটিও বুঝে যায় কে তাকে সত্যিকারের ভালোবাসে আর কে তাকে নিজ স্বার্থে ব্যবহার করে আপনার সামনে যিনি আপনার প্রশংসা আর অন্যের সমালোচনা করেন একটি পরেই তিনি অন্যের কাছে আপনাকে নিয়ে একই কাজ করবেন পরম সমালোচনাকারী হচ্ছে যিনি প্রতিনিয়ত আপনাকে আশীর্বাদ করেন এবং একজন হয়ে ওঠার জন্য সমালোচকেরা নিঃসন্দেহে আপনার ভালো বন্ধু বিনা পয়সায় ভুল ধরিয়ে দিতে সর্বদা তৎপর থাকেন তাদের কখনোই অবহেলা করবেন না আপনি বরং বিনয়ী হন মানুষকে সম্মান করুন ও গুরুত্ব দিন সবকিছু বহু গুণ হয়ে আপনার কাছেই ফেরত আসবে কেউ যদি আমার ঈর্ষা করে আমি খুবই খুশি হই কারণ আমি বুঝতে পারি যে আমি সঠিক কাজটাই করছি আপনার কাজ বা কথা নিয়ে কেউ কোনো মন্তব্য করল না তার মানে আপনি সঠিক জায়গায় পৌঁছাতে পারেননি মানুষের জনপ্রিয়তার মাত্রা নির্গত হওয়া উচিত তার শত্রু ও সমালোচকের সংখ্যার ভিত্তিতে জিততে হলে কখনো কখনো হারতে হয় আজকের হারই হয়তো ভবিষ্যতে বড় বিজয় এনে দেবে কখনো বোকার সঙ্গেই তর্কে চড়াবেন না এটা সময়ের অপচয় সম্ভব হলে আপনি অন্যদেরকে জিতিয়ে দিন জিতে গেছে ভেবে কেউ যদি খুশি হয় আপনিও নীরবে একটুখানি হেসে নিন অন্যের সুখে সুখী হতে পারলে আপনি মহা সুখী চিতা বাঘ কখনো কুকুরের সঙ্গে দৌড় প্রতিযোগিতা করে না আপনি যে চিতা বাঘ তা বোঝানোর জন্য শুধু সঠিক সময়ের অপেক্ষায় থাকুন হয়তো অনেক কিছু পাবেন তবে দরকার নেই তা বলে বেড়ানোর নীরবে কাজ করে যান যার প্রয়োজন তিনি আপনাকে ঠিকই খুঁজে নেবেন তবে অযোগ্য কাউকে টেনে ওপরে তুললে সেই এক সময় উল্টো আপনার যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলে প্রতিশোধ নেবে আপনি দুনিয়ার কাউকে বদলাতে পারবেন না শুধু নিজেকে ছাড়া আপাতত সেটাই করুন নিজেকে বদলে ফেলুন আর অন্তত দুজন অসহায় মানুষকে জীবনে প্রতিষ্ঠিত হতে সাহায্য করুন সবাই এই নীতিতে বিশ্বাসী হয়ে কাজ করলে চারপাশের দুনিয়া এমনিতে বদলে যাবে আপনার চিন্তাভাবনার উপরে যারা আস্থা রাখতে পারে না তাদেরকে খুব বেশি গুরুত্ব দেওয়ার দরকার নেই নিজের প্রতি বিশ্বাস রাখুন এটাই আপনাকে সবার মাঝে বিশ্বাসী আস্থা মাজন করে তুলবে স্রেফ সময়ের অপেক্ষা জীবনের পরীক্ষায় অনেকেই হেরে যান কারণ তারা অন্যকে কপি করার চেষ্টা করে কিন্তু তাদের আসলে জানা নেই প্রত্যেকের প্রশ্নপত্রটাই আলাদা কোথায় জন্মেছেন সেটা আপনার নিয়তি কোথায় পৌঁছাবেন সেটা আপনার কর্মফল আজকে থেকে ঠিক নয়শো নিরানব্বই দিন পরে আপনার অবস্থান কোথায় হবে সব কিছুই নির্ভর করছে এখন কাদের সঙ্গে মিশছেন আর কি কি বই পড়ছেন তার উপর